বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে আলোচনা করব হচ্ছে যে আপনার লাম্পিং এর রোগের যে লাম্পিং এর যে ভাইরাসটা, এটার লক্ষণগুলা কি কি। আর যদি আপনি লক্ষণগুলো যদি শুরু থেকে জেনে থাকেন অবশ্যই আপনি অল্পতেই বুঝতে পারবেন যে আপনার গরুটা লাম্পিং এ আক্রান্ত হয়েছে। কারণ হচ্ছে যদি এটা আপনার বুঝতে যদি দেরি হয় তাহলে দেখা গেছে ওকে অ্যাটাক যদি বেশি করে ফেলে সেক্ষেত্রে অনেকটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে আর কি। তো বন্ধুরা আশা করি যে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দয়া করে স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক কিছু হয়তো বা আপনি মিস করে যেতে পারেন। তো এখনো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিও সম্পর্কে বা অন্য কোনো সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তো বন্ধুরা হচ্ছে যে আপনি যদি লাম্পি স্কিন ডিজিজ, আমরা যেটাকে বলি lsd সম্ভব মানে ইয়েতে সংক্ষেপে আর কি, তো এটা আসলে হইলে হয় কি, ইদানিং এই বছরে দেখতেছি যে বাছুরগুলার উপরে খুব বেশি অ্যাটাক করতেছে। আর বাছুরগুলা যে যে বাছুরগুলার ছবি আমি এই পর্যন্ত দেখছি বা যারা আমার কাছে পাঠাইছে, তো তাদের হচ্ছে কি মানে অনেক বেশি আক্রান্ত হয়ে গেছে। অনেক বেশি আক্রান্ত হওয়ার মূলত কারণ হচ্ছে যে ওনারা হয়তোবা জানে না যে আসলে রোগটা কি রকম, প্রাথমিক অবস্থায় কি কি লক্ষণ দেখা দেয়। তো লক্ষণগুলো যদি আপনি আগে থেকে বুঝতে পারেন তাহলে দেখা গেছে আপনি অল্পতে চিকিৎসা যদি মানে দ্রুত চিকিৎসা যদি করতে পারেন সেক্ষেত্রে হবে যে আপনার গরুটার হয়তো বেশি একটা আক্রান্ত হবে না বা খুব দ্রুত ও সুস্থ হয়ে যাবে আর কি। আর যদি ও বেশি অ্যাটাক করে ফেলে ওকে, তাহলে দেখা গেছে ওকে বাঁচানোটাই অনেক সময় মানে কষ্টসাধ্য হয়ে যায় বা অনেক বেশি ভোগান্তিতে পড়তে হয় আর কি। তো মূলত হচ্ছে প্রাথমিক লক্ষণটা হচ্ছে যে আপনার বাছুর বলেন গরু বলেন, আপনার মানে প্রথমে ওর জ্বর আসবে, জ্বরে মানে তাপমাত্রা বেড়ে যাবে আর কি। দেখা গেছে কোনো কোনো ক্ষেত্রে 104, 5, 6 পর্যন্ত হয়ে যেতে পারে। আবার দেখা গেছে আপনার মুখ দিয়ে লালা পড়বে, আর হচ্ছে যে আপনার নাক দিয়ে অনেক সময় সর্দির মতো পড়তে পারে। আর কিছু লক্ষণ হচ্ছে যে এরকম যে আপনার গলার নিচে যে যে কম্বলটা আছে, এই কম্বলটা দেখা গেছে ফুলে মনে হবে যে পানি জমে গেছে আর কি, এটাও একটা লক্ষণ। আবার কিছু কিছু জায়গা গেছে যে পায়ের গিরার উপরে বা আপনার এই যে রানের মধ্যে, হ্যাঁ এই গলার নিচে, এগুলাতে অনেক সময় দেখা হয় যায় কি একদম পয়সার মতো গোল হয়ে চামড়াটা উঠে যায় আর কি। তো এই যে এটা। আর আরেকটা হচ্ছে যে আপনার ভিতরে মনে হবে যে মানে চামড়ার নিচে মনে হবে যে এই এক ধরনের যে আপনার এই যে বিষ পোড়াটা আছে না, বিষ পোড়ার মতো পুরো চামড়ার নিচে আস্তে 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 ছড়িয়ে যাবে, আর উপর থেকে মানে ভিতরে গোটা গোটা মনে হবে আর কি। তো এগুলা আসলে মূলত যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে ওর লাম্পিং হয়েছে বা লাম্পিং এর লক্ষণের দিকে আছে। আবার আরেকটা আছে যে আপনার পুরো চামড়ার উপরে আপনার এই যে গামাসির মতো মানে বড় বড় মানে মাঝারি সাইজের যে এক ধরনের ফোড়া হয় না বা বড় বড় ফোড়া হয় না, এই টাইপের পুরো শরীরের চামড়ার উপরে কিছু হয় হচ্ছে আপনার চামড়ার নিচে, চামড়া নিচে যেটা হয় সেটা আবার কিছুদিন পর আবার ফেটে যায় আর কি। তো যদি আপনার দুইটা চারটা যদি হয়ে থাকে, ওই অবস্থা যদি আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি চিকিৎসা করতে পারেন দ্রুত, তা আশা করি যে ও সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর হয়তো বা ওইটা ছড়াবে না আর কি। আর যদি আপনি বুঝতে না পারেন প্রাথমিক অবস্থায়, সে দেখা গেছে ওটা অনেকটা ছড়াই যাবে। তো চিকিৎসা করতে অনেক সময় লাগবে আর আপনার গরু অনেকটা কষ্ট পাবে। আর একটা বিষয় মনে রাখবেন যে যেটা চামড়ার উপরে হয় বা চামড়ার ভিতরে হয়ে যেটা ফেটে যায়, ওই ফেটে যাওয়ার পরে আপনি আপনার মানে মূল চিকিৎসা শুরু করতে হবে। আর চেষ্টা করবেন যে ওটা ভিতরে যাতে মজে যায় এই ধরনের চিকিৎসা দেওয়ার জন্য। আর আমরা চেষ্টা করব যে আগামী ভিডিওতে আপনি লাম্পিং হলে মানে কিভাবে চিকিৎসা দিবেন আর কোন চিকিৎসাটা দিলে একবারে আপনার মোটামুটি বাছুরগুলো বা গরুগুলো সুস্থ হয়ে যাবে এ বিষয়ে আমরা, কারণ আমাদের অভিজ্ঞতা থেকে চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের এর আগের বছর আমাদের একটা বাছুর হয়েছিল, তো বাছুর হওয়ার পরে আমরা ওটাকে কিভাবে চিকিৎসা করছি আর কতদিনের ভিতরে সুস্থ হয়েছে এ বিষয়ে আমরা একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর কি কি ওষুধ বা কি কি তাকে খাওয়ানো হয়েছে, কি ইনজেকশন দেওয়া হয়েছে। তবে একটা কথা মনে রাখবেন, আমি বলে রাখি, সেটা হচ্ছে যে কখনো অ্যান্টিবায়োটিক দিতে যাবেন না। কারণ হচ্ছে যে আপনার এটার কারণে অ্যান্টিবায়োটিক যদি দেন, আপনার এই অসুস্থতার কারণে পুরা শরীর গরুর ব্যথা থাকবে, আর এই ব্যথা থাকার কারণে গরু এমনিতেই দুর্বল হয়ে যায়। আর অ্যান্টিবায়োটিকটা যখন দিবেন, ওর যদি আপনার শরীর আগে থেকে দুর্বল থাকে তাহলে অ্যান্টিবায়োটিকটা পুশ করার পরে শরীর আরো দুর্বল হবে। তো দুর্বল হওয়ার পরে দেখা গেছে ও এক সময় আপনার হাতের উপরে মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি। তো আশা করি যে আমি এই পর্যন্ত যতগুলো আপনার গরু আমাদের হোক বা অন্য অন্য জায়গাতে হোক, যে দেখছি যেগুলা যে অ্যান্টিবায়োটিক পুশ করছে যেগুলাকে, সেই গরুগুলাই বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে। আর যেগুলাকে আমরা যেভাবে চিকিৎসা করছি বা আমরা যেভাবে আমাদের বাছুরটাকে ভালো করছি, ওইভাবে যে চিকিৎসাগুলো করা হয়েছে প্রত্যেকটা বাছুরই ভালো হয়েছে। তবে একটা কথা মনে রাখবেন যে আপনার বাছুরকে একটা ছোট মানুষের বাচ্চাকে যখন অসুস্থ হলে মানে টেক কেয়ার করে, ঠিক এইভাবে টেক কেয়ার করতে হবে। তাহলে আশা করি যে আপনার বাছুরটা খুব দ্রুত মানে সুস্থ হয়ে যাবে আর কি। তো লক্ষণ যেগুলো, এগুলা আশা করি বুঝছেন যে এই টাইপের লক্ষণগুলো হবে আর কি। তো এই লক্ষণগুলো যদি হয় আপনি খুব দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে পারেন বা আমাদেরকেও আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, কল দিতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাকে সুপরামর্শ দেওয়ার জন্য। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে আশা করি আপনার ভালো লাগছে। অবশ্যই একটা লাইক দিয়ে দিন আর দিয়ে দিবেন। আর যদি চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের ভিডিও যদি পেতে চান আমাদের চ্যানেলে, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে বা অন্য কোনো বিষয় যদি আমাদের কাছে জানতে চান, অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরুগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।